ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজকে আলোচনা করব অনার্স শিক্ষার্থীদের উপবৃত্তি প্রদান করা শুরু হয়েছে, এটা কালকে থেকে শুরু হবে। এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ একটি নোটিশ শেয়ার করব আপনাদের সাথে। এটা আপনারা সকলেই শেয়ার করবেন এবং ভিডিওটাকে লাইক করবেন আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। প্রতি বছরের মতো এবারও আর্থিকভাবে অসচ্ছল মেধাবী শিক্ষার্থীদের জন্য সুখবর নিয়ে এসেছে প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট। 2024-25 অর্থ বছরের অনার্স উপবৃত্তির আবেদন প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে আগামী 15 এপ্রিল 2025 থেকে। এই কার্যক্রম চলবে 15 মে 2025 পর্যন্ত। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজগুলোতে 2022-23 শিক্ষাবর্ষে স্নাতক পাশ ও সমমান পর্যায়ের প্রথম বর্ষের শিক্ষার্থীরা এই উপবৃত্তির জন্য আবেদন করতে পারবেন। এই ভিডিওতে আমি উপবৃত্তি আবেদন প্রক্রিয়া এবং এর সুবিধাগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই উপবৃত্তি প্রকল্পটি মূলত আর্থিকভাবে অসচ্ছল পরিবারের মেধাবী শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য। যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে কলেজগুলোতে স্নাতক পর্যায়ে পড়ছেন তারা এই সুবিধা পেতে পারেন। উপবৃত্তির মাধ্যমে শিক্ষার্থীরা নগদ অর্থ, টিউশন ফি এবং অন্যান্য শিক্ষা সংক্রান্ত সুবিধা পাবেন। এই সহায়তা শিক্ষার্থীদের পড়াশোনার খরচ কমাতে এবং উচ্চশিক্ষায় মনোযোগ দেওয়ার ক্ষেত্রে সুযোগ করে দেবে। এবারের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ অনলাইন ভিত্তিক। শিক্ষার্থীদের এই ওয়েবসাইটে যেতে হবে। এই ওয়েবসাইট আপনারা লিঙ্কটাকে কপি করে নেবেন। কপি করে আপনারা মাইক্রোসফট ব্রাউজার, বিং অথবা ক্রোমে পেস্ট করবেন। ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 15 এপ্রিল সকাল 9টা থেকে এবং শেষ হবে 15 মে রাত 12টার মধ্যে। তাই সময় থাকতে আবেদন করে ফেলাটা খুবই জরুরি। আবেদনের সময় শিক্ষার্থীদের কিছু গুরুত্বপূর্ণ তথ্য ও নথি প্রয়োজন হবে, যেমন শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, পারিবারিক আর্থিক অবস্থার প্রমাণপত্র, সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি। এই নথিগুলো সঠিকভাবে আপলোড করলে আবেদন প্রক্রিয়া সহজ হবে। ওয়েবসাইটে আবেদন ফর্ম পূরণের সময় সব তথ্য সঠিকভাবে দেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। অনেক শিক্ষার্থী আর্থিক সমস্যার কারণে উচ্চশিক্ষা থেকে ঝরে পড়েন। প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট এই সমস্যা সমাধানের জন্য কাজ করছে। এই উপবৃত্তি শিক্ষার্থীদের শুধু আর্থিক সহায়তাই দেয় না, বরং তাদের মনে আত্মবিশ্বাস যোগায়। এই অর্থ দিয়ে তারা বই কিনতে, কলেজে ফি দিতে এবং অন্যান্য শিক্ষা সংক্রান্ত খরচ মেটাতে পারবে। আবেদন শুরুর আগে শিক্ষার্থীদের কিছু প্রস্তুতি নিয়ে রাখা জরুরি। প্রথমে ইন্টারনেট সংযোগ এবং কম্পিউটার বা স্মার্টফোন প্রয়োজন। এছাড়া সব নথি স্ক্যান করে রাখলে সময় বাঁচবে। যদি কোনো সমস্যা হয় তাহলে কলেজের অধ্যক্ষ অথবা শিক্ষকদের সাথে যোগাযোগ করতে হবে। আর কি আপনাদের যদি কোনো সমস্যা হয় এই অনলাইন ভিত্তিক আবেদনটা করার সময়, তাহলে আপনাকে কলেজের অধ্যক্ষ অথবা শিক্ষকদের সঙ্গে যোগাযোগ করতে হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটেও বিস্তারিত এই তথ্য পাওয়া যাবে। শেষ কথা বলতে চাচ্ছি উপসংহারে, 2024-25 অর্থ বছরের অনার্স শিক্ষা উপবৃত্তি শিক্ষার্থীদের জন্য একটি দারুণ সুযোগ। এই সহায়তা পেলে অনেকের স্বপ্ন পূরণের পথ সহজ হবে। তাই সময় নষ্ট না করে নির্ধারিত সময়ের মধ্যে আবেদন করে ফেলুন। মনে রাখবেন, একটি সঠিক আবেদন আপনার ভবিষ্যৎ বদলে দিতে পারে। আরও যদি তথ্য জানতে চান তাহলে আপনাকে অবশ্যই শিক্ষা নিউজ ওয়েবসাইটে আসতে হবে।